প্রশ্ন করেছেন, সাত ভাগে কুরবানী দিলে কুরবানী হবে কি? এ ব্যাপারে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল বাকারাতু আন সাবআতিন ওয়াল জাজুরু আন সাবআতিন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একটি গরু ও উটে কুরবানিতে সাতজনের পক্ষ থেকে হয়ে থাকে। সুতরাং সাতজনে একটি গরু বা উট কুরবানী দিলে তার কুরবানী হয়ে যাবে। তবে যদি কোনো ব্যক্তি এককভাবে কুরবানী দেওয়ার সামর্থ্য রাখে, তার জন্য এটি জায়েজ হবে না। আরেক ভাই প্রশ্ন করেছেন, কোনো কারণে ইচ্ছাকৃতভাবে গর্ভের সন্তান নষ্ট করলে এই পাপ থেকে মুক্তির জন্য কোনো আমল বা করণীয় আছে কি? উত্তর, এজন্য কোনো আমল নেই। তবে গর্ভের সন্তান বয়স 120 দিন হওয়ার পূর্বে নষ্ট করলে অনুতপ্ত হয়ে খালেস নিয়তে তওবা করতে হবে এবং 120 দিনের পরে নষ্ট করে থাকলে তওবার পাশাপাশি রক্তপণ ও কাফফারা উভয়টি দিতে হবে। গর্ভের সন্তান নষ্ট করার রক্তপণ হচ্ছে গুররাহ বা 5টি উট অথবা সমমূল্যের অর্থ, যা তার উত্তরাধিকারীরা পাবে। তবে তারা যদি মাফ করে দেয় তাহলে রক্তপণ লাগবে না। আর কাফফারা হচ্ছে একজন দাস মুক্ত করা। এতে অক্ষম হলে ধারাবাহিকভাবে 2 মাস সিয়াম পালন করতে হবে। আরেক ভাই প্রশ্ন করেছেন, সেবার উদ্দেশ্যে মসজিদের মাইকে টিকা বা রক্তদানের উদ্দেশ্যে এলান দিলে, ঘোষণা দিলে তা জায়েজ হবে কি? উত্তর, জনকল্যাণমূলক যে কোনো ঘোষণা মসজিদের মাইকে দেওয়া যাবে, কারণ এগুলোতে মানুষের উপকারিতা রয়েছে। যেটা নিষেধ সেটা হচ্ছে ব্যক্তি স্বার্থ সংশ্লিষ্ট বিষয়, যেমন ব্যবসা বাণিজ্য বা হারানো বস্তু তালাশ করা। তবে খেয়াল রাখতে হবে যাতে ঘোষণাদানে অন্য মুসল্লিদের ক্ষতি না হয়। আরেক ভাই প্রশ্ন করেছেন, অ্যালার্জি থেকে সুস্থতা লাভের জন্য রূপার চেইন ব্যবহার করা যাবে কি? উত্তর, শুধু রূপা নয়, যে কোনো প্রকার হার বা চেইন পুরুষদের জন্য ব্যবহার করা বৈধ নয়, কারণ এতে নারীদের সাথে সাদৃশ্য হবে। আর ইসলামী শরিয়াতে পুরুষদেরকে নারীদের সাথে সাদৃশ্য করতে নিষেধ করা হয়েছে। ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহিলাদের সাদৃশ্য অবলম্বনকারী পুরুষদেরকে এবং পুরুষদের সাদৃশ্য অবলম্বনকারী মহিলাদেরকে অভিশপ্ত করেছেন।